গৌরীপুরে কোটা সংস্কার আন্দোলনে নিহত বিপ্লব হাসানের অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন গৌরীপুর ডোহগলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এমএ কাইয়ুম। 20 জুলাই ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে গৌরীপুরের কলতাপাড়া বাজারে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত হন বিপ্লব হাসান। বিপ্লব হাসান গৌরীপুর উপজেলার চুরালি গ্রামের মোহাম্মদ বাবুল মিয়ার ছেলে। স্থানীয় মুজাফর আলী উচ্চ বিদ্যালয় থেকে এবছর এসএসসি পরীক্ষা দিয়েছিলেন।
বিপ্লব হাসান ছিল একজন এসএসসি পরীক্ষার্থী। সে লেখাপড়ার পাশাপাশি তার পরিবারের হাল ধরেছিল। সে আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকার একটি মিলে সে চাকরি করে তার পরিবারের চালাতো। তার বাবা একজন অসুস্থ লোক। তিনি হলেন পরিবারের একমাত্র সন্তান যে উপার্জন করে তার ফ্যামিলি চালাতে পারে। যার ফলে আজকে এই বিপ্লবের শহীদ হওয়ার ফলে এই পরিবারে কোনো আয় করার মতো কোনো লোক নেই, এই পরিবারটা চালানোর মতো কোনো লোক নেই। আমাদের এলাকার মাননীয় চেয়ারম্যান মহোদয় এমএ কাইয়ুম সাহেব বিপ্লব হাসান যিনি শহীদ হয়েছেন, তার দুটো বোনের লেখাপড়ার সম্পূর্ণ খরচ চালানোর দায়িত্ব নিয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন এই পরিবারকে যেভাবে সম্ভব, যতটুকু সম্ভব ওনার দ্বারা উপকৃত করা তিনি করবেন। আবার তার পাশাপাশি আমাদের সরকারের কাছে আবেদন যে বিপ্লবের সুষ্ঠু বিচারটা যেন আমরা পাই, যেন একটা ছাত্র হত্যার একটা বিচারটা আমরা পাই, প্লাস যেন সকল নিহত ব্যক্তিদের পরিবারের পাশে চাই এবং তাদেরকে সার্বিক সহযোগিতায় যেন আমরা পাই।
সংসারের টানাপোড়েনে পড়াশোনার পাশাপাশি এলাকার একটি তেলের মিলে চাকরি করে সংসারের হাল ধরেছিলেন বিপ্লব। বুলেটের আঘাতে বিপ্লব আজ আর নেই, চিরনিদ্রায় শুয়ে আছে বাড়ির সামনে। একমাত্র ছেলেকে হারিয়ে মা বিলকিস বেগম বাক শক্তি হারিয়ে ফেলেছেন।
আমার ছেলে আছেন আমার সংসারের অবলম্বন। আমার ছেলে স্কুলে লেখাপড়ার সাথে সাথে ছেলে একটা ছোটো ছোটো চাকরিও করতো। আমার মেয়েরা লেখাপড়া খরচ চালাতে কষ্ট হইতো। পরে আমার ছেলে মেয়ে ছেলে লেখাপড়ার দায়িত্ব নিচ্ছে।
বিপ্লবের মা জানান, বিপ্লব সেদিন সকালে তার কাছ থেকে 50 টাকা নিয়ে নাস্তা খাওয়ার জন্য বাজারে যায়, তারপর লাশ হয়ে বাড়ি ফেরে।
প্রথমে পাকঘরের দাঁড়া থেকে বলছে যে, "আম্মা, তুমি কি রান্ধো?" পরে আমি বলছি যে, "মাছ ভাজি করতেছি, তোমার লাগি তরকারি রানবো।" তারপরে ঘরো আয়া হেরা বলছে যে, "আম্মা, আমার নাস্তার জন্যে 50টা টাকা দাও।" পরে আমি নাস্তার জন্য 50টা টাকা দিছি। তখন আমার ছেলে ঘর থেকে বাইর হয়ে গেছে। ঘটনা শুনলাম আমি এই জায়গায় গুলির আওয়াজ শুনে আমি বাড়ির থেকে বাহির হয়ে যাই। বাহির হয়ে গেলে দেখি অনেক দুইটা গাড়ি দেয়া মানে এই লোক লইয়া যাইতাছে। তখন আমি ইনো দাঁড়ায় থেকে চিৎকার পারতাছি, তখন পিছনের গাড়িতে দেখি আমার বিপ্লব। আমি বিচার চাই, পুলিশ, এই যে পুলিশে মারছে, এই পুলিশের বিচার চাই।
মাত্র 2 শতাংশ জমিতে একটি নড়বড়ে টিন শেড ঘর, সেই ঘরে বিপ্লবের পরিবারের বসবাস। বিপ্লবের পিতাও শারীরিকভাবে অসুস্থ, কাজকাম তেমন কিছু করতে পারেন না, তাই আয় রোজগারও খুব কম। বিপ্লবের চাকরি ও বাবুল মিয়ার কিছু উপার্জনে সংসার টানাপোড়েনেই চলছিল। বিপ্লবের দুই বোনের একজন গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী, ছোট বোন কলতাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। বর্তমানে তাদের অবস্থার কথা ভেবে পড়াশোনা চালিয়ে যাবার কথা বলে দুই মেয়ের পড়াশোনার যাবতীয় খরচের দায়িত্ব নেন চেয়ারম্যান এমএ কাইয়ুম। চেয়ারম্যান এমএ কাইয়ুম এলাকাবাসীকে নিয়ে বিপ্লবের বাড়ি গিয়ে বিপ্লবের পরিবারের সাথে কথা বলেন এবং বিপ্লবের কবর জিয়ারত করেন।
বৈষম্য ছাত্র আন্দোলনের যে শহীদ হয়েছিল, সেই শহীদ বিপ্লবের বাড়িতে। আসলে আমি নরসিংদী ছিলাম এই ঘটনার সময়। আমি ওর লাশটা মতো দেখতে পারি নাই, আমি সব খবর নিয়েছিলাম। আমি জানাজায় আসতে পারি নাই। আমি গতকালকে এসেছি বলে আজকে ওর কবর জিয়ারত করেছি। আসলে তাদের ফ্যামিলির সাথে সবসময় আমার একটা মানে ভালো একটা সম্পর্ক ছিল। যে বাবুল চাচা, তার সে যেই শহীদ হয়েছে তার বাবা সর্বক্ষণে আমাকে দেখশন করতো, আমার সাথে থাকতো, বিপ্লবও থাকতো। তো আজকে আমাদের মাঝে বিপ্লব নেই। আমি সবার কাছে বিপ্লবের জন্য দোয়া চাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতবাসী করে, ওর জন্য আমরা সবাই দোয়া করব। আর আপনারা দেখতে পাচ্ছেন আসলে ওদের ফ্যামিলিটা অনেক দরিদ্র, অনেক কষ্টভাবে তারা দিন যাপন করতো। তা আমি আপনাদের সবার সামনে, আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, এই বিপ্লবের ফ্যামিলির জন্য সহযোগিতা চাই। আমিও বিপ্লবের ভাই হিসাবে, আমি ওর দুটা বোন রেখে গিয়েছে, দুটা বোন আছে, ওর আর ভাই নেই, ও একা ছিল। তো ওই দুটা বোন যেন লেখাপড়া করতে পারে, আমি তাদের লেখাপড়ার খরচাপাতি আমি দিব, আমি দেখশন করার চেষ্টা করব, ওদের পাশে থাকবো। কারণ বিপ্লবরে তো বললে আর আমরা ফেরত দিতে পারবো না, আর আনতেও পারবো না। তো আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি প্রশাসনের কাছে ও সরকারিভাবে যেন তাদের একটা সহযোগিতার ব্যবস্থা হয়, সেটাও আপনারা ব্যবস্থা করে দেবেন।
বিপ্লবের স্মৃতিচারণ ও সেদিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে বিপ্লবের বন্ধু ও পরিবারের লোকজন বলেন,
তো বিপ্লবের ফ্যামিলি তার কেউ নাই, কষ্ট মষ্ট করে তার বাইরে লেখাপড়া করাইছে, একটা ঘর নাই, দর নাই, হুতের আশা সব কিছু শেষ করছে। আমার হুতের একটা ভবিষ্যতে আছেন, একটা হুত আছেন, বংশের বাতি আছেন। আমার বংশের বাতি নেই, আমার দুনিয়াত কেউ নাই। তার মতো নন আমার এই দুনিয়াত কেউ না। আমার হুত আল্লাহ, হুতের সমস্যা কাটবার হারবে না, ধরবার হারে না। আমার হুত আল্লাহ, আমার এই সংসার হনা কেউ নাই। কারণ আপনারা এই অবস্থা দেখেন যে আমার হুত কোন অবস্থা আছে, কিভাবে চলতেছে, আমার সংসারটা কিভাবে চলে।
অন্যান্যরা বিবেচনা করে আমার সংসারটা আপনারা একটু দেখ পাই।
আমি এই বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলাম। আর আমাদের ডাকেই বিপ্লব এই বৈষম্য ছাত্র আন্দোলনের জয় আন্দোলনের জন্য রাস্তায় আমাদের সাথে কাজ করেছে। রাস্তায় কাজ করার সময় সে শহীদ হয়েছে। আসলে তাদের পরিবারটা খুবই অসহায়। সে এই কৃষাণী তেলের মিলে চাকরি করে তার এই ফ্যামিলিটা চালিয়েছে। তার বাবাও অসুস্থ মানুষ, তার বাবা অনেকদিন অসুস্থ ছিল, এখন একটু সুস্থ। এই অসুস্থ থাকাকালীন অবস্থায় বিপ্লব অনেক কষ্ট করে এই একটু আয় দিয়ে এই ফ্যামিলিটা সে চালিয়েছে। তো আমরা সরকারের কাছে, রাষ্ট্রের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এই ফ্যামিলিটার জন্যে বা এই পরিবারটার জন্যে কিছু যেন করে। আর তার ঘরের এই বেহাল অবস্থা আমরা চাইব সরকারের কাছে যে তার একটা সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিতে এবং ভবিষ্যতে যেন চলায় ফেরায় বা থাকায় কোনো সমস্যা না হয়, ওইরকম একটা উৎস তৈরি করে এই ফ্যামিলিটাকে সচ্ছলভাবে চলার মতো একটা ব্যবস্থা করে দেয়।
অবস্থান তো দেখতেই আছেন আপনারা, যা আছে এখানে পরিবেশ সব মানে নাই বলতে কিছু চলে তাদের ফ্যামিলিতে। এখন এটা একটা ধ্বংসলীলা হয়ে গেছে আর কি এই ফ্যামিলিটা। তার একটা সংসার চলতে পারে না। আমি সবার কাছে বিনীত আবেদন জানাবো যাতে এই ফ্যামিলিটা একটু চলতে পারে, চলার মতো একটু সহযোগিতা সরকারের কাছে আমি আশা করি যে সরকার এই মানে যতটুকু পারে কর্মসংস্থান তাদেরকে করে দিবে এবং আর্থিক সহযোগিতা করে দিবে তাদেরকে এই ফ্যামিলির জন্য।
Faruk Ahmed, G news, Koltapara, Douhakala, Gauripur, Mymensingh.